আসসালামু আলাইকুম দর্শক, আমি আজ আপনাদের দেখাবো যে আসলে বাংলাদেশ সেনাবাহিনীর স্বেচ্ছা প্রকল্পে একটি স্কুল যা আজ পরিত্যক্ত অবস্থা পড়ে আছে, তা আমি আজ আপনাদের দেখাবো। এটি আসলে যদি আমি যদি আপনাদের দেখাই যে বর্তমানে এটি অবহেলিত অবস্থায় রয়ে গেছে স্কুলটা। আমি যদি পুরোপুরি আপনাদের স্কুলটা ঘুরে ঘুরে দেখাবো, চলুন আমার সাথে। আমি মোহাম্মদ শামীম আকন্দ ভাই, আসেন যে একটা দেখাবো, দেখাই।
আমি যদি বলি আপনাদের যে এই স্কুলটি স্থাপন করা হয় উনিশশো বিরানব্বই সনে, কিন্তু তৃতীয় সহস্রাব্দের সূচনা জাতীয় শিক্ষা প্রসারে বাংলাদেশ সেনাবাহিনী স্বেচ্ছা শিক্ষা প্রাঙ্গণের সংস্কার প্রকল্পে ফুলবাড়ীয়া উত্তরপাড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয়। যদি এক কথায় বাংলা ভাষায় বলি যে এটি এক সময় জাঁকজমক একটা স্কুল ছিল। আর আমি যদি আপনাদের বলি যে আসলে এই স্কুলটি ছয় নং ভাটারা দুই নং ওয়ার্ডে অবস্থিত ফুলবাড়িয়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয়। আসলে এই স্কুলটি কি কারণে বন্ধ আমি সঠিক জানি না, যে আসলে ছাত্ররা এখানে আসে না নাকি মাস্টার আসে না, আসলে সঠিকই আমি সঠিক বলতে পারবো না। আসলে সবার একটু দৃষ্টি আকর্ষণ করছি যে আসলে এই স্কুলটি চালু হলে অবশ্যই আমাদের এলাকার জন্য একটু ভালো হতো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসলে ভিডিওটি শখের বয়সে বানালাম, অবশ্যই কেউ কেউ কোনো মাইন্ডে নেবেন না। ধন্যবাদ।